আমাদের বাগানের ভিতরে একটা টিপ টিপ করে আলো জ্বলতে আছে। বাবারে, প্রথমে এই আলোটা দেখে আমি একটু ভয় পাইছিলাম, মনে করছি কোনো জিন ভূত কি বাগানের ভিতরে কিসের আলো জ্বলে রাত্রে বেলায়। ভয়তে ভয়তে আস্তে আস্তে আগাইতে আগাইতে কাছে যাইয়ে দেখি আমার দরদের মা একটা বাতি ধরাইয়া ল্যাম্প ধরাইয়া ওই বৃষ্টির ভিতরে দাঁড়াইয়ে দাঁড়াইয়া ভিজতেছে। মাকে দাঁড়াই ধরে বললাম, মা তুমি এই বৃষ্টির ভিতরে এখানে কেন দাঁড়াইয়ে রয়েছ? কই তুমি চিঠিতে লেখছি না আজকে বাড়িতে আসবা, এই জন্য আমি পথের দিকে তাকাইয়ে রয়েছি। মাগরিবের পর থেকে কতবার যে আমি এই বাগানে আসছি তোমার আগাইয়ে নেওয়ার জন্য, যে ভয় তো অন্ধকারে বাড়িতে ঢুকতে ভয় পাও কিনা। আরে দরদের মা, ও বাবা, তোমাদের হাতে পায়ে জড়াই ধরিয়া বলিয়া যায়, ও যুবকেরা, যারাই মা বাবাকে কষ্ট দিছ, যাদের মা বাবা বেঁচে আছে বাড়িতে যাইয়া দুই পাও জড়াই ধরে দুধের দামে ভিক্ষা চাইয়ে লইও। আর যাদের মা বাবা কবরে চলে গেছে সে মোনাজাতের সময় তাদের জন্য একটু দোয়া করিয়ে যাইও। বাবারে, লম্বা চড়া কথা নাই, কষ্ট হইতেছে, গরমে সবাই কষ্ট হচ্ছে। বাবারে, এই মায়ের চাইতে কোটি কোটি গুণ মহব্বত করে আমার আল্লাহ। এই আল্লাহকে যদি বান্দা আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ এই ডাক ফিরাইয়া দেয় না। চোখে পানি নিয়ে দরদ ভরা কণ্ঠ নিয়ে যদি বলে আল্লাহ, আমার আল্লাহ ওই ডাক আর ফিরাইয়া দেয় না। দরদ ভরা কণ্ঠ লইয়া চোখে পানি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। বাবারে, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছাড়িয়ে দাও। বাবা দান ছিল যাত্রী চলে গেছে, আব্বা দান ছিল, দাদা দান ছিল যাত্রী চলে গেছে, আম্মা দান ছিল যাত্রী চলে গেছে। এইবার তোমার আমার যাওয়ার পালা, তুমি কি মেহমান হইয়া যাবা না আসামি হইয়া যাবা? ও যুবকেরা, তোমার মতো কত যুবক চলিয়া গেল, কবরে চলিয়া গেছে, তার হারও নাই। কত মুরব্বীকে দেখছো, এলাকার কত যুবককে, কত মুরব্বীকে দেখলা, কত মা বোনকে দেখলা, তোমাদের সম্মুখ দিয়া কবরে চলিয়া গেছে। বাবারে, কোন সময় যেন তোমার আবার ডাক এসে যায়। বাবারে, মেহমান হইয়া যাবে না আসামি হইয়া যাবে? যদি মেহমান হইয়া যাও, সুখের কোনো অভাব থাকবে না। আর আল্লাহ না করুক যদি আসামি হইয়া কবরে যাও, দুঃখের কিন্তু সীমা থাকবে না। ও পর্দার আলে মা বোনেরা, আল্লাহ তোমাদের হাতে পায়ে ধরিয়ে বলিয়া যাই, যেই ঘরের ভিতরে তোমারে বউ বানাইয়া ঢুকাইছে, ওই ঘরের থেকে আবার তোমারে লাশ বানাইয়া বাহির করবে। থাকতে কিন্তু পারবা না। ও মায়েরা বোনেরা, পর্দায় থাকিয়া স্বামীর হুকুম মানিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, আল্লাহ বাংলা রসুলের তরিকা মানিয়া, তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। আমাদের সব গুনার আল্লাহ গো তুমি জামিন। মূর্খ আমরা, নাদান আমরা, কিছুই নাহি জানি, দয়া করে দাও গো আল্লাহ মুহাম্মাদি পুঁজি। ইয়া আল্লাহ, তুমি একটা লোক খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। এ আল্লাহ, তোমার আশেক পাগলদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। এ আল্লাহ, তোমার মনোনীত বান্দারা 3 দিন পর্যন্ত এখানে বসেছিল আল্লাহ। এ আল্লাহ, এই গরমের ভিতরে তোমারে পাওয়ার জন্য আল্লাহ, এ আল্লাহ 3 দিন পর্যন্ত এতেকাফ করেছে বাবু। এ আল্লাহ, আজকে বিভিন্ন জায়গা থেকে ছুটি আছে তোমার বান্দারা তোমারে পাওয়ার জন্য আল্লাহ। এ আল্লাহ, অধিকাংশ মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। আমিন আমিন করতে আছে বাবু। এ আল্লাহ, কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও। এ আল্লাহ, অনেকের চোখে পানি নাই, গুনাহ করিয়া করিয়া চোখের পানি শুকিয়ে ফেলছে। মোবাইলের ভিতরে ডাকের ছবি দেখে দেখে চোখের পানি শুকাইয়া ফেলছে আল্লাহ। মিথ্যা কথা বলিয়া বলিয়া নামাজ না পড়িয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া চোখের পানি শুকাইয়া ফেলছে। এই জন্য এখন চোখে পানি নাই, মুখটা বাঁকা করে বসে আছে আল্লাহ। যাদের চোখে পানি আসছে আল্লাহ, এ আল্লাহ, ওই পানির উসিলে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, এই মাহফিল খানা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, যাদের প্রচেষ্টায় এতেকাফ হয়েছে, মাহফিল হয়েছে আল্লাহ, তুমি তাদেরকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, যারা আয়োজন করেছে আল্লাহ, কামাই রোজগারে তাদের বরকত দিয়ে দাও। এ আল্লাহ, সমস্ত সমস্যা দূর করে দাও। এ আল্লাহ, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, এলাকাবাসীকে সবাইকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, সবাইকে এক হইয়া দ্বীনের কাজ করার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, এলাকার সবাইকে এক হয়ে দ্বীনের কাজ করার তৌফিক দান করো আল্লাহ। মাবুদ গো, পর্দার আড়ালে মা বোনেরা আমিন আমিন করতে আছে আল্লাহ। যার চোখের পানি তোমার কাছে ভালো লাগে আল্লাহ, ওই পানির উসিলে আমাদের সবাইকে তুমি কবুল করে আল্লাহ। মাবুদ গো, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলে আবার পাবো আল্লাহ। আমাদের শেখ নেসার হিসেবে দুনিয়া থেকে বিদায় হইয়া ওই যে কবরে শুয়ে আছে আল্লাহ। এ আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। এ আল্লাহ, তার কবরটা নূরে মোনাব্বার করে দাও। এ আল্লাহ, তার রুহানি ফায়েস্তা জমাতের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ, জমিয়াতুস সালেকিনের সমস্ত আল্লাহ সালেকদেরকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, সবাইকে এক হয়ে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, আমি একজন গুনাহগার, আমি একজন পাপী, আমার মতো গুনাহগার আল্লাহর জমিনে নাই বাবু। এ আল্লাহ, আমার গুনার কারণে, আমার ভুলের কারণে সালেকদেরকে তুমি দূরে সরাইয়া দিও না আল্লাহ। এ আল্লাহ, আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও। এ আল্লাহ, আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও, আমাদেরকে তোমার আপন বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন।